মোহনবাগান মোহনবাগান শহর জুড়ে নানান বাগান, গোয়া বাগান, পেয়ারা বাগান, বাদুর বাগান, চালতা বাগান, পার্সি বাগান, হালসি বাগান, খ্যাত কুখ্যাত হরেক বাগান, তবু তোমায় নিয়েই তো গান, লিখছে ছড়া, বাঁধছে স্লোগান। এগারো সালের বিকেল বেলায় শিল্ড দখলের আখির খেলায় গোড়ার দলকে গোলার দাগান, ঝিমিয়ে পড়া জাতকে দিলে ঘুম ভাঙিয়ে মহান জাগান, মোহনবাগান মোহনবাগান। এই কবিতাটি লিখেছেন রেবতীভূষণ ঘোষ। কবিতাটা মোহনবাগানের মহিমা গান। আজ উনত্রিশে জুলাই, আজকের দিনে খেলা শুরু হয়েছিল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে, যে খেলায় জয়লাভ করেছিল মোহনবাগান। এই জয়লাভ শুধুমাত্র খেলার ইতিহাসের জন্য বিখ্যাত নয়, পরাধীন ভারতের ইতিহাসে গোড়াদের যে দম্পচূর্ণ সেটার সূত্রপাত হয়তো এই খেলার মাধ্যমেই ঘটেছিল। এই খেলা নিয়ে তো অনেক কাহিনী, অনেক ইতিহাস আমরা রয়েছেন, জানেন সেগুলো হয়তো আপনারা। তবে এই খেলা নিয়ে আরো কিছু তথ্য আপনাদের আমি দিতে চাই এবং সেই স্মরণীয় দিনটা উনত্রিশে জুলাই উনিশশো এগারো সালকে আরো একবার স্মরণ করতে চাই। আপনারা সবাই একটা ছবি দেখেছেন যেখানে এগারো জন রয়েছেন বসে দাঁড়িয়ে, সামনে সিল্ডটা রয়েছে। এই এগারো জনের নাম কি আপনারা জানেন? আসুন পরিচয় করিয়ে নেওয়া যাক এই এগারো জনের সঙ্গে। আমরা যদি বাঁ দিক থেকে যারা দাঁড়িয়ে রয়েছে তাদের দেখি, প্রথমে যিনি দাঁড়িয়ে রয়েছেন রাজেন্দ্রনাথ সেনগুপ্ত, সেন্টার হাফ খেলতেন। তারপরে রয়েছে নীলমাধব ভট্টাচার্য, লেফট হাফ, হীরালাল মুখার্জি যিনি গোলকিপার ছিলেন। তারপরে রয়েছেন Manmohan Mukherjee, right half, Subir Kumar Chatterjee, left back, A Sukul যিনি ভূতি নামেও খুব পরিচিত ছিলেন, তিনি রাইট ব্যাক। এই হচ্ছে যারা বাঁ দিক থেকে পরপর দাঁড়িয়ে রয়েছে। এবার যারা বাঁ দিক থেকে বসে রয়েছে তাদেরকে তাদের সঙ্গে একবার একটু পরিচয় করে নেওয়া যাক। একদম বাঁদিকে বসে রয়েছেন যতীন্দ্রনাথ রায়, যার ডাক নাম কানু, তিনি রাইট আউট খেলতেন। তারপর Shri Sarachandra Sarkar Habul, right in, Abhilash Ghosh centre forward, Bijoy Das Bhaduri left in, Shibdas Bhaduri left out, এবং এই শিবদাস ভাদুরী ছিলেন কিন্তু অধিনায়ক। একটা সিল্ড খেলা তো একটা ম্যাচের জন্য তো বা একটা ম্যাচ দিয়ে তো তার বিচার হয় না, তার আগে নিশ্চয়ই মোহনবাগানকে অনেকগুলো ম্যাচ খেলতে হয়েছিল। তাহলে এবার জেনে নেওয়া যাক মোহনবাগান কতগুলো ম্যাচ খেলেছিল এবং এই ম্যাচগুলোয় ফলাফল কি হয়েছিল, একটুখানি চোখ বুলিয়ে নেওয়া যাক। না হলে সেই সময় মোহনবাগান যে ডমিনেন্সটা দেখিয়েছিল বা কিভাবে তাদের যে শক্তিটা প্রথম থেকেই শিল্ডে নিজেদের জাহির করে এসেছিল আমরা দেখতে পাবো। অর্থাৎ এই যে জয়টা সেটা কিন্তু হঠাৎ করে একটা ম্যাচই হঠাৎ করে জেতেনি, প্রথম থেকেই যে ডমিনেন্সটা ছিল সেটার উপর একটুখানি চোখ বুলিয়ে নেওয়া যাক।
প্রথম যে খেলা হয়েছিল দশই জুলাই প্রথম রাউন্ড, সেখানে মোহনবাগান এবং সেন্ট জেভিয়ার্সের সাথে খেলা হয়েছিল এবং সেখানে ফলাফল হয়েছিল মোহনবাগান তিন, সেন্ট জেভিয়ার্স শূন্য। চোদ্দই জুলাই দ্বিতীয় রাউন্ডের খেলা হয়েছিল এবং দ্বিতীয় রাউন্ডের খেলায় মোহনবাগান দুই, রেঞ্জার্স এক। উনিশে জুলাই তৃতীয় রাউন্ডের খেলা হয়েছিল মোহনবাগান এবং রাইফেল ব্রিগেডের সঙ্গে, সেখানে খেলার ফলাফল ছিল মোহনবাগান এক, রাইফেল ব্রিগেড শূন্য। চব্বিশে জুলাই সেমিফাইনাল যা হয়েছিল সেটা মোহনবাগানের সাথে মিডল এক্স রেজিমেন্টের, সেই খেলা ড্র হয়ে যায়। সেই জন্যে ছাব্বিশে জুলাই তার একটা রিপ্লে হয়, যেখানে মোহনবাগান তিন শূন্য মিডলসেক্স রেজিমেন্টকে হারিয়ে দিচ্ছে। উনত্রিশে জুলাই হয় সেই ফাইনাল, যেই ফাইনালে মোহনবাগান দুই একে ইস্ট ইয়র্ক রেজিমেন্টকে হারিয়ে দিয়েছিল। গোল করেছিল মোহনবাগানের হয়ে শিবদাস এবং অভিলাষ ঘোষ এবং ইস্ট ইয়র্কস রেজিমেন্টের হয়ে জ্যাকসন। পুরো যে সিল্ড কাপটা বা পুরো যে সিলটা হয়েছিল তার যে স্কোর লাইন মোহনবাগানের সাথে বাকি যে দলগুলোর খেলা হয়েছিল সেটা দেখলে মোটামুটি আপনারা বুঝতেই পারছেন যে মোহনবাগান কিন্তু শিল্ডটা পুরো ডমিনেন্সের সাথে জিতেছিল। একটা দুটো ম্যাচ ফাটকা খেলে কিন্তু মোহনবাগান জেতে। উনিশশো এগারো সালের যে জয়টা ছিল, শিল্ড জয়টা মোহনবাগানের, সেটা শুধু খেলার দিক থেকে জয় নয়, একদল গোরা একটা জাতিকে কিভাবে অপমান করতো তার বিরুদ্ধে একটা জুতো মারার মতো ছিল। এই খেলার মাধ্যমেই যে বাঙালিরা প্রথম ইংরেজদের পরাজিত করেছিল সেইটা বলতে আমার মনে হয় না ভারতবাসী দ্বিধাবোধ করবে। তাই উনিশশো এগারো সালের এই উনতিরিশে জুলাইটা যারা মোহনবাগান সাপোর্টার শুধু তাদের কাছে নয়, সমগ্র ভারতবাসীর কাছে একটা উল্লেখযোগ্য দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরো আরো অনেক ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। নমস্কার।